সালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই হয়তো সামাজিক যোগাযোগ মাধ্যম এবং প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সুবাদে জানতে পেরেছেন যে জাতীয় নাগরিক পার্টি তাদের ষষ্ঠ সাধারণ সভায় গঠনতন্ত্র বিষয়ক বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন, যেগুলো তরুণ প্রজন্মের মধ্যে বেশ আলোচনার জন্ম দিয়েছে। তাদের সেই সিদ্ধান্তগুলো কি আমরা একটু প্রথমেই দেখে নেই। এক নম্বরে, এক ব্যক্তি দুইবারের বেশি সভাপতি ও সাধারণ সম্পাদক হতে পারবেন না। দুই, দলীয় সভাপতি ও প্রধানমন্ত্রী একই ব্যক্তি হতে পারবেন না। তিন, কেন্দ্রীয় সভাপতি ও সাধারণ সম্পাদক নির্বাচিত হবেন সারা দেশের কাউন্সিলরদের ভোটে। চার, কেন্দ্রীয় কমিটির মেয়াদ হবে তিন বছর। পাঁচ, সভাপতি ও সাধারণ সম্পাদক রাজনৈতিক পর্ষদের কাছে দায়বদ্ধ। এই রাজনৈতিক পর্ষদ গঠিত হবে কাউন্সিলরদের ভোটে। তো এই যে সিদ্ধান্তগুলো গঠনতন্ত্র বিষয়ক, এগুলো যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে আমরা দেখব যে বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক দলগুলো আছে তাদের মধ্যে যে পদ পদবি নিয়ে যে ধরনের চর্চা হয় তার থেকে একটু ব্যতিক্রম হিসাবেই এনসিপির যে গঠনতন্ত্র বিষয়ক সিদ্ধান্তগুলো দেখা যাচ্ছে। যেমন এক নম্বর পয়েন্টটি যদি আমরা দেখি, এক ব্যক্তি দুইবারের বেশি সভাপতি ও সাধারণ সম্পাদক পদে থাকতে পারবেন না। আমরা যদি অন্যান্য রাজনৈতিক দলগুলোর ক্ষেত্রে একটু লক্ষ্য করি তাহলে আমরা দেখব যে সভাপতি এবং সাধারণ সম্পাদক বছরের পর বছর, যুগের পর যুগ দায়িত্ব পালন করে যাচ্ছেন। তো সেক্ষেত্রে এনসিপি একটি ব্যতিক্রমধর্মী সিদ্ধান্ত নিয়েছে বলা যায়, কারণ তাদের সভাপতি এবং সাধারণ সম্পাদক তিন বছর করে দুই মেয়াদে মোট ছয় বছর দায়িত্ব পালন করতে পারবেন। অর্থাৎ তাদের যুগের পর যুগ দায়িত্ব পালন করে যাওয়ার সুযোগটা নেই। দুই নম্বরের বিষয়টি যদি আমরা দেখি, দলীয় সভাপতি ও প্রধানমন্ত্রী একই ব্যক্তি হতে পারবেন না। বাংলাদেশে এখন পর্যন্ত যেই সিস্টেম বিদ্যমান, যে যিনি দলীয় প্রধান তার দল যদি ক্ষমতায় যায় তাহলে তিনি আবার প্রধানমন্ত্রী হন। অর্থাৎ দলীয়ভাবেও তিনি যেরকম ক্ষমতার অধিকারী, আবার রাষ্ট্রীয় কাঠামোতেও প্রশাসনিক ক্ষমতার অধিকারী তিনি হন। ফলে তার মধ্যে নিরঙ্কুশ ক্ষমতাবান হওয়ার একটা সুযোগ থেকে যায় এবং অনেক সময় তিনি স্বৈরাচারী আচরণ শুরু করেন। তো এনসিপি এই জায়গাটাতে লাগাম টেনে ধরেছে, যদি তারা ভবিষ্যতে কখনো ক্ষমতায় যেতে পারেন তাহলে একই ব্যক্তি তাদের সভাপতি এবং প্রধানমন্ত্রী হতে পারবেন না।
তিন নম্বর যে বিষয় সেটি হলো কেন্দ্রীয় সভাপতি ও সাধারণ সম্পাদক নির্বাচিত হবেন সারা দেশের কাউন্সিলরদের ভোটে। আমরা এই বিষয়টি অনেক রাজনৈতিক দলের ক্ষেত্রে এক এক রকম লক্ষ্য করি যে কোনো দলে সভাপতি দেখা যায় কাউন্সিলরদের মাধ্যমে নির্বাচিত হলেও সাধারণ সম্পাদক নির্বাচিত হন সভাপতির পরামর্শক্রমে বা সভাপতির ইচ্ছায়। আবার অনেক সময় কেন্দ্রীয় সভাপতি কাউন্সিলরদের ভোটে সরাসরি নির্বাচিত হন না। তো এনসিপি এই ক্ষেত্রে একটু ব্যতিক্রম যে তারা সভাপতি এবং সাধারণ সম্পাদক এই গুরুত্বপূর্ণ দুটি পদেই কাউন্সিলরদের ভোটে তাদের নেতা নির্বাচিত করবেন। চার নম্বর যে বিষয়টি সেটি হলো কেন্দ্রীয় কমিটির মেয়াদ হবে তিন বছর। এটি অনেক দলের সাথেই মোটামুটি মিলে যায়। এই ক্ষেত্রে আসলে তেমন একটি উল্লেখযোগ্য বিষয় হিসেবে আমরা এটাকে ওইভাবে মনে করি না। হয়তো অনেক রাজনৈতিক দল বছরের পর বছর দায়িত্ব পালন করে, তাদের নির্দিষ্ট মেয়াদের কমিটির নির্দিষ্ট মেয়াদ থাকলেও তারা সেই নির্ধারিত সময়ে কাউন্সিলরদের মাধ্যমে ভোটের আয়োজন করে নতুন কমিটি দিতে পারে না। তবে তাদের গঠনতন্ত্রে একটা অবশ্যই সুনির্দিষ্ট সময়সীমা আছে। পাঁচ নম্বরের যে বিষয়টি সেটি হলো সভাপতি ও সাধারণ সম্পাদক রাজনৈতিক পর্ষদের কাছে দায়বদ্ধ থাকবেন। এই রাজনৈতিক পর্ষদ গঠিত হবে কাউন্সিলরদের ভোটে। এটি একটি সুন্দর সিদ্ধান্ত যে সভাপতি এবং সাধারণ সম্পাদক হওয়ার পরেই তাদের এটা ক্ষমতার অপব্যবহার করার সুযোগ থাকবে না, কারণ তারাও তাদের দলীয় যে রাজনৈতিক পর্ষদ গঠিত হবে সেই রাজনৈতিক পর্ষদের কাছে দায়বদ্ধ থাকবেন, অর্থাৎ তাদের কাছে তারা জবাবদিহি করতে বাধ্য। এবং সেই রাজনৈতিক পর্ষদ আবার গঠিত হবে কাউন্সিলরদের ভোটে, যেখানে একটা গণতান্ত্রিক চর্চার আমরা আভাস পাই। তো এনসিপি যদি তাদের এই সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করতে পারে তাহলে রাজনৈতিক দল হিসেবে তাদের মধ্যে বেশ কিছু পরিবর্তন এবং ইতিবাচক দিক সৃষ্টি হবে। যেমন নতুন নেতৃত্বের সৃষ্টি হবে, নতুন নেতৃত্ব আসবে, যেহেতু একই ব্যক্তি বারবার সভাপতি এবং সাধারণ সম্পাদক হতে পারবেন না, এবং গণতান্ত্রিক চর্চার বিকাশ হবে। ফলে তাদের মধ্যে কোনো ব্যক্তির একক ক্ষমতাবান হওয়ার সুযোগটা থাকবে না এবং যারা নেতৃত্বে থাকবেন বা আগামী দিনে যারা নেতৃত্বে আসতে চান তাদের মধ্যে ভালো কাজের প্রতিযোগিতার একটা প্রসার আমরা দেখতে পাবো। তাদের মধ্যে এই মানসিকতা কাজ করবে যে তারা কিভাবে ইতিবাচক কাজের মাধ্যমে, ইতিবাচক মনোভাবের মাধ্যমে এগিয়ে যাওয়া যায়। কারণ যদি তারা ইতিবাচক কাজ এবং ইতিবাচক মানসিকতা লালন না করেন, নিজেদেরকে যোগ্য নেতৃত্ব হিসেবে গড়ে না তোলেন, তাহলে কাউন্সিলররা তাদেরকে ভোট দিয়ে তাদেরকে নেতা নির্বাচিত করবেন না। সুতরাং অযোগ্য এবং অসততা আরও বিভিন্ন ধরনের যে সমস্ত বিষয়গুলোর মাধ্যমে নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রে কাউন্সিলররা খেয়াল রাখবেন, সেই বিষয়গুলো যারা নেতা হতে চাইবেন অবশ্যই তারা পরিহার করবেন বলেই আমরা আশাবাদী। তো এনসিপি যদি এই গণতান্ত্রিক চর্চা সত্যিকার অর্থেই তাদের গঠনতন্ত্রের মাধ্যমে যে বিষয়গুলো আসবে সেইগুলার চর্চা করতে পারেন, সেগুলো যদি বাস্তবায়ন করতে পারেন, আশা করা যায় যে তরুণ প্রজন্মের কাছে এনসিপি একটি গ্রহণযোগ্য রাজনৈতিক দল হিসেবেই আবির্ভূত হবে এবং তরুণ প্রজন্ম তাদেরকে গ্রহণ করবে এবং অদূর ভবিষ্যতে তারা বাংলাদেশের রাজনৈতিক কাঠামোতে একটি বড় ধরনের প্রভাব ফেলতে পারবে।